বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে সারা বিশ্বের মায়া ভুলে। তুমি পেতে দেবে হাই ধুলির আসন, জানাবে আদর কত, তোমারই মাটিতে ঘুমায় পড়িব চির জনমের মতো। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি শিশুদের কলরব। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ধরণীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশাইয়া যাবে হাই আমার দেহের মতো। কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সারা নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে।
একটি সকাল একটি বিকাল কাটেনি যাদের ছাড়া, ভাবিতে পারিনি কেমনে তেহাই পর হয়ে যাবে আজ তারা। যেমনি একা একই আসিন ভবে, একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব। তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মুমিনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গুণকীর্তন আল্লাহর, স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি সব কিছুর মালিক আল্লাহ, যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে বিভিন্ন এলাকা, গোত্রবংশ, জাতি, ধর্ম, বয়স, বর্ণ নির্বিশেষে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে হাজির করেছেন। এর জন্যে আমরা সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা আলহামদুলিল্লাহ বলেছেন? মনে মনে বলছে আল্লাহকে না বললেই বা কি হয়, এতগুলো লোক আলহামদুলিল্লাহ বললেন না। মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পায়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি আপনাদের সামনে সূরা বাকারার প্রথম একটা রুকু পড়েছি দু আয়াত কম রেখে, এবং এই কয়েকটি আয়াতকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে আপনাদেরকে আমি একটা ছোট্ট আবেদন করছি। আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আর যতগুলি এখানে বসে আছেন নিশ্চয়ই ইমান আছে, বেঈমান হলে এই মাহফিলে কেউ বসতো না। বিধায় ইমানের দাবি রেখে আল্লাহর গোলাম এই হিসাবে আপনাদের কাছে আমি আবদার করছি, যার সামনে জায়গা ফাঁকা আছে ওইটা আপনি পুরা করেন। আর এইখানেই চারটা চেয়ারকে তুলে সরিয়ে দেন, একদম না, ওখানেও বসতে দিব না, চেয়ার মানেই ওইদিকে যেতে হবে, ও বসতেই দিব না, চেয়ার ওইদিকে নিয়ে যেতে হবে। আপনাদের পেছনে লোকগুলো বসে কি কষ্ট পাচ্ছে খেয়াল করে না। একটু আগান ভাই, সবাই একটু করে আগিয়ে যান, এই ধারেও যারা আছেন আগিয়ে যান। জি আপনারা একটু আগিয়ে যান। জি আল্লাহর রাস্তে একটু করে আগান, সবাই আগান। আর আমিও তাহলে ধ্যানের সঙ্গে কিছু কথা আপনাদেরকে বলতে পারবো। বক্তা তো আপনারাই, আমি কে? আপনারা যদি ধ্যান দিয়ে শোনেন তো আমি দুটো কথা বলতে পারবো, আপনারা যদি ধ্যান দিয়ে না শোনেন তা আমার মূল্য কি আছে ভাই? পেছনে ওই বাম দিককার গ্রুপটা অনেকক্ষণ থেকে বসে আছেন, সবকটা নওজোয়ান ভাইয়া, আল্লাহর গোলাম, আপনারা উঠে আসেন, আপনারা রসুলের উম্মত, একটু এই সামনে আসেন। কি দরকার মেয়েদেরকে বলা, আমার বই আমার কথা শুনেন, আবার মেয়েদেরকে বলে। আসেন, আগে আসেন, আগে আসেন, একদম সামনে। মাশাল্লাহ মাশাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন ভাই পেছনে, ওই যে পাঁচ ছ জনের গ্রুপ, হয় আপনারা বসেন না হয় খসেন। হ্যাঁ, খসাটাই ওরা গ্রহণ করে নিয়েছে, এবার কেটে পড়ছে। আলহামদুলিল্লাহ। যান, জিলেপি আছে, আরো কিছু আছে, পাপড়ে, যান ওইদিকে চলে যান। এইদিকে এসে কি করবেন? মাশাল্লাহ। হ্যাঁ, এবার যারা দাঁড়িয়ে আছেন বসে যান। মা বোনেরা আপনারা একটু আগিয়ে আগিয়ে বসেন। আল্লাহর হস্তে আপনাদের মধ্যে অনেক ভিড় হয়েছে, যেটা বোঝা যাচ্ছে আইডিয়াতে। তো ভিড় তো হয়, কিন্তু জালসা শোনে না, সব গল্প সল্প সেরে নেয়। তো আপনারা যা করছেন, কিন্তু একটু বসতে জায়গা দেন। আমি এখন আমার বায়ান শুরু করছি। এরা দাঁড়িয়ে আছে কেন? জায়গা নাই এর জন্য। আহা, আসেন, চেয়ারটা দিই। ওই দাঁড়িয়ে কেন? ছোট ছেলেদের দাঁড়িয়ে কেন?
আবার এখান থেকে সরে এখানে দাঁড়ালো। আপনি ওখানে দাঁড়িয়ে কেন? এখানে আসেন। নিচে বসতে যদি অসুবিধা হয় এখানে আসেন, কেউ দাঁড়াবে না। ওই ওই গ্রুপটা দাঁড়িয়ে এখানে বসে যাও ভাই। আরে বসাটা সুন্নত রে পাগলা, আমি বলছি কেন, এর মধ্যে গুরুত্ব আছে কোরআন হাদিসের। গুরুত্ব না থাকলে কেউ এত ট্রেস দেয়? বসো বসো সোনা, ফুল প্যান্ট পরে এসছো, ডিএম মনে হচ্ছে দেখে, বসো, তোমার ইজ্জত অনেক উচিত। এই গায়ে চাদর নিয়ে এদিকে এসো, এসো বসো, তোমার জন্য আলাদা করে পিয়ন পাঠাতে হবে নাকি আবার? হ্যাঁ মাশাআল্লাহ, দেখ সব বসে গেছে। আচ্ছা আমি মোটামুটি পাঁচ সেকেন্ড বক্তব্য বন্ধ রাখছি, কানটা খালি প্যান্ডেলের ভিতর দিকে দেন। না ওরা শুনছে না গল্প করছে, ওটা প্রমাণ করলাম। হোক গা। এখন মাইকের ব্যাপারে যদি বলি না, তো মাইক ম্যান আমাকে রাস্তায় অর্ধেক যেতে যেতে মার্ডার করে দেবে। কারণ কিছু এই কদিন আগে একটা মাইককে বলেছি যে ওর আইসক্রিম বেচতে নিবে না, তো তিন দিন খালি ফোনই করলো আমাকে যে মৌলানা আপনি প্রধান বক্তা, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছে, আমার ব্যবসাটা বসিয়ে দিলেন, এলাকায় চার পাঁচ জায়গায় জবাব হয়ে গেল। কিন্তু এই মাইকটার বর্ণনা যদি আজকে আমি দিই, তো এই মাইক ম্যানও আমাকে কাল থেকে ফোন করবে রেগুলার। জানেন এটা বক্তাদের মাইক হয়নি, এত বক্স কেন এনেছে? এইখানে চার পাঁচটা হরেন চোং থাকবে, এইসব চারিদিকে এই বড় বড় বক্স, এই বড় বড় বক্স, সুবহানাল্লাহ, জিব্রাইল পর্যন্ত তুলে নিয়ে যেতে পারবে না, যা বড় বড় বক্স। এই বক্সগুলো বানানো হয়েছে জালসার জন্য লয়, এগুলোতে ক্যাসেট ভরে দাও আর পিকনিক করো নদীর ধারে, চোদ্দ ফেব্রুয়ারি করো, আর কিছু বায়ান হোক আর না হোক ঢুকচু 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 করবে, আর কোমরটাকে খালি হিলিয়ে দাও আর পিকনিক খাও, ওই লেগে এগুলো হয়েছে। সরকারি যত মিটিং হয় কোনোদিন বক্স দেখেছেন? বক্স মানেই হচ্ছে ওটা বাজে জায়গা। তো আজকে বায়ানটা কষ্ট করে করে লি, মাইক ম্যানের আর বদনাম করে লাভ নাই। হ্যাঁ ভাই, পেছনে দুজন দাঁড়িয়ে আছেন, বসে যান। এখন আমি আমার বায়ানের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ, সুন্দর করে বুঝতে পেরেছি। এরকম ধৈর্য ধরে থাকেন, উত্তর দেন। তা আজকের বক্তব্যে একটা আমার উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য আপনারা পেয়ে যাবেন। হুম একটা হচ্ছে বাঁচো বাঁচো, ইজতানিবু, আল্লাহ কোরআনে বলেছেন বাঁচো। আবার সফল কাম হতে বলেছেন, সফলতা অর্জন করো। সফল কে? এখানে যতগুলি লোক বসে আছেন সবাই কিন্তু নিজে নিজে সফলতা। কেউ কিন্তু কাউকে মনে করে না, নিজেকে মনে করে না যে আমি অসফল। একটা মাতাল সেও মনে করে আমি সফল, আমি ঠিক আছি, তুই ঠিক হোগা। চোর, দাগি চোর এলাকার, সেও চায়ের দোকানে বসে বসে গল্প করবে যে আমার মতো ভালো মানুষ কেউ নাই, আমি কাউকে তক্কাও করি না, মিথ্যা কথাও বলি না, চুরি করতে পারি, বংশ ভালো। নিজেকে কেউ কলঙ্কিত করতে চায় না। কিছু কিছু বাড়ি যাবেন তো দেখবেন বাড়ির বটুখানাতে এরকম ছোট ছোট পিকচার, এটা মাধ্যমিকের, এটা এইচএসের, এটা গ্র্যাজুয়েশনের, এটা মাস্টার্সের, এটা M M, M D, M B, M B B S certificate, সাথীদের ছবি। দেখেন এতগুলো লোক বসে আছে, ও একাই দাঁড়িয়ে আছে, ও এটাকেই সফল মনে করছে যে আমি বসবো কেন, আমার বংশ তো বদনাম হয়ে যাবে, আমার বাপ বসেনি, আমার দাদু বসেনি, ওটাকেই ও সফলতা মনে করছে। ওকে গিয়ে কেউ আর পাছায় লাত দিবে তখন ও বসবে, তার আগে বসবে না, কারণ ওদের বংশের ওটা সফলতা। আর যে আছে ও ঠিক বুঝতে পারছে। তো এক একটা মানুষ তার নিজস্ব ট্র্যাডিশনে দুনিয়া করে। আমার এই প্রথম উপস্থাপনাটা মাত্র পাঁচ মিনিট শুনেন, কতক্ষণ আমি চলতে পারবো আমি জানি না। আজকের মাইকে হয়তো বা এক ঘন্টা টেনে টুনে চালাবো, তারপরে চলে যাব, আপনাদের যা মন যাবে তাই করবেন, কারণ জান দিব না, মান দিব না। এ মাইক বক্তাদের জন্য নয়। তো যে হোক, পৃথিবীর মানুষ কামিয়াব খুঁজে। একটা ছেলে মাধ্যমিকে গোটা পশ্চিমবঙ্গে স্কলার্স হয়েছে, বাড়ি মানিকচক, লোক বলবে বাহ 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 বাহ। আপনাদের মালদার একটা মেয়ে ভাদর, মাদ্রাসা বোর্ডে ভালো রেজাল্ট করলো, বাহ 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 বাহ। আবার মালদার আর একটা মেয়ে গানে খুব স্পেশাল হয়ে গেছে, ওর মা আবার ওকে মিষ্টি খাওয়াইছে। আর আমি মনে মনে ভাবছি, ফেসবুকে দেখছিলাম, হাই রে মা রে, তোর মা তোর মেয়ে জাহান্নামের খোরাক হচ্ছে, তুই আনন্দ পেয়েছিস। ওটাকে সফলতা মনে করছে।
অথচ সফলতাটা কত গুরুত্ব, সফলতা নেওয়া কত গুরুত্ব, সফলতা নেওয়া কত গুরুত্ব। আল্লাহ তাবারাক বা তাআলা আমাদেরকে সফলতা নেওয়ার ব্যাপারে এগারো বার কসম খেয়েছেন। কসম খায় কখন মানুষ? কথাকে গুরুত্ব দেওয়ার জন্যে। এই মাদ্রাসার সেক্রেটারি আমাকে বলছে, হয়তো উনি বলছেন যে ভাই আগামীকাল থাকেন, আমি আপনাকে ভালোবাসি, আমার বাড়িতে মেহমানদারি করেন। তা আমি বললাম যে না থাকবো না, আমার মেয়ে এখন হসপিটালে আছে। উনি আবার বলছেন থাকেন। তা আমি রেগে গিয়ে বলছি আল্লাহর কসম থাকবো না। যখন এই কথাটা বলে দিব তখন ও কি ভাববে? উনি ভাববেন যে এই ব্যক্তিটা কথাটা কত গুরুত্ব দিল, না থাকার ব্যাপারে কসম করে নিল। এই কসমটা কে করেছে না নূর মোহাম্মদ, কে করেছে না হবিবুর, কে করেছে না মিজানুর, কে করেছে না আব্দুল সালাম আবুল কালাম। কিন্তু এই কসমটা যদি নবীজি করেন তো গুরুত্ব আরো বেড়ে গেল। কিন্তু তার থেকে গুরুত্ব বাড়লো আল্লাহ নিজে কসম করছেন। আর করছেন তো করছেন, একবার নয়, দুবার নয়, এগারো বার কসম করছেন। চিন্তা করেন, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাইছি, এগারো বার কসম মানে তার গুরুত্বটা কত বেশি। এই ছেলেগুলো এখানে এগুলো দিয়েছে, বিরক্ত লাগছে আমাকে, কিন্তু আবার আমি যখন থাকবো না এদের কাছ থেকেই আপনারা শুনতে পেয়েছেন, ভাবতে হচ্ছে। কিন্তু আমি ছেলেগুলোর উপরে রেগে গিয়ে বলছি আল্লাহর কসম তোমরা এগুলো সরাও, নাহলে ভেঙে দিব। ওরা হাসছে। তখন আমি বলছি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এগারো বার বলছি। তার মানে আমার কত রাগ হয়েছে, তুই যদি না হটাবি তো এক্ষুনি ভেঙে দিব, এটা এগারো বার বলছি। তো এরকম আল্লাহ এগারো বার কসম খেয়ে আপনাকে আমাকে যতগুলি লোক পৃথিবীতে বেঁচে আছে সবারই কথা এখন বাদ দেন, আজকে তাদেরকে রেস্ট করতে দেন। যে কটা এখানে মহফিলে মহিলা এসেছেন, যে কটা পুরুষ এসেছেন, এদেরকে আল্লাহ বলছে তোরা সফল কাম হ, তোরা কামিয়াবিটা নে।